কাকু একটা সিগারেট দেন দেন।
সিগারেট নিবি?
আমিনুর ভাই,
ও
এইটুক বাচ্চার হাতে আপনি এই যে সিগারেট বিক্রি করলেন, এরা স্কুলে পড়ে, ইগের হাতে আপনি সিগারেট বিক্রি করেন, এটা কি ঠিক?
আরে ও তুই বুঝবি নে, এটা ব্যবসা না এটা। তোর কথা শুনলে তো আমার ব্যবসায় মগে উঠে যাবে।
তাই বলে আপনি ছোট ছোট বাচ্চা গেছে এই মাদক বিক্রি করবেন,
এ বকিস না দিন দেখ, ব্যবসা ক্ষেত্রে ওই সমস্ত দেখলি চলে না।
এইটা ঠিক না। তাই বলে তুমি এই স্কুল পড়ুয়া বাচ্চা গেছে এই সিগারেট বেচপা, এটা ঠিক না।
শোন, তোর কথা মানে বুঝলাম না, এই ব্যবসা ক্ষেত্রে সিগারেট কেন সব কিছু বেচা যায়, কোনো বিষয় না। এ ছোট ছেলেপিলে তাই কি ব্যবসা না এটা?
তাই বলে
তোর কথা শুনলে তো আমার ব্যবসা মগে উঠে যাবে।
এটা ঠিক না।
হ্যাঁ, ব্যবসা ব্যবসায়। চাচা, আমি আপনার কতবার বলেছি, আগে কতবার বলেছি যে আপনি দোকানে এসে বসবেন না। আপনি কি জানেন এই দোকানে বসলে আমার কত ক্ষতি হয়?
বাবা
এই স্কুলের ছেলেপিলে সিগারেট নিতে আসেন, তা আপনার জন্য আসতে পারে না। তাহলে এই ক্ষতিটা করে আমরা আমার লাভ কি আপনার?
বাড়ি বুড়ো মানুষ, বাড়ি বসে আমার কিছু ভালো লাগে না বুঝলি, ওই তাই তোর এই দোকানে আসে লোকজনের ভিতরে একটু বসি। তা তুই আমার আবার নিষেধ করিস কেন কদিন?
এই আমিনুর ভাই, করিম চা এনে এসে বসলি, তোমার সমস্যা কি? সে এসে একটু চা নাস্তা করবে, তা তোমার এত সমস্যা কিসই হয়? সে দোকানে বসতে পারবে না, তুমি বারবার তার নিষেধ করতে চাও, তার মানেটা কি?
আরে তোর আমি আগে একবার বলেছি না, তোর মানে তোর কি আমার সব কৈফিয়ত দিতে হবে তোর? আমি কি করলাম না করলাম, ওই স্কুলের ছেলেপিলে এসে উনি থাকলে কি ছেলেপিলে এসে সিগারেট চাবে নেবে নাকি? তোর জন্য আমার ব্যবসা লাঠি উঠে যাবে। এ তুই যা তো, যা ফাট।
তোমার দোকানে এসে একটু বেচা কিনা করতাম, তা মনে হচ্ছে আর হবেন না।
এই তোর ভালো না লাগলি তোর এ দোকানে আসার দরকার নেই। আমার মেয়ে হলো স্কুলের ছেলেপিলে, বুঝতে পেরেছিস? চাচা, তোমার আমি কতবার বলবো, তোমার বুঝাই বললে তুমি বোঝো না। তুমি থাকাকালীন এখানে স্কুলের ছেলেপিলে আসবে না। যাও দিন, যাও বাড়ি যাও দিন চাচা, ঝামেলা করি না দিন। তোমার জন্য আমার ব্যবসার 12টা বেজে যাবে না। তুমি যাও দিন, বাড়ি যাও দিন। এক ঝামেলা করে প্রত্যেক দিন এসে এনে দন্ডা মারি বসে থাকবে চাচা। এই স্কুলে ছেলেপিলে আসে না ইনার জন্য, ইনি মানে কথাই শোনে না, কি চাচা তা আল্লাহ জানে।
যত সব। যা যাও দিন চাচা, যাও দিন, তোর অনুরোধ করছি যাও দিন। চাচা তুমি এখনো বসে রয়েছাও না? তোমার এই চাচা কি চাচা, এ কথাই মনে শোনে না। এই চাচা যান দিন যান, আপনি আপনার ঝামেলা আমার সহ্য হয় না, যান। যত সব।
চাচা আপনি বসে আছেন ওখানে, দেখলাম হঠাৎ করে এসে আমার পার পারে হুমড়ি খাইয়ে পড়লেন। আপনার কি কেউ ধাক্কা মারলো নাকি মাথা ঘুরিয়ে পড়িয়ে গেলেন?
হ্যাঁ বাবা বসো, আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসি।
আর বলিস না বাবা, বুড়ো মানুষ, বাড়ি কিচ্ছু ভালো লাগে না, ও তাই এই এর দোকানে আসে একটু বসি লোকজনের ভিতরে। কিন্তু ছেলেপিলেরা যে বিড়ি সিগারেট কেনে, আমাই থাকলে ও কি বেচতে পারে না, আমি থাকলেও বেচতে পারে না, এই জন্যে আমাকে ধাক্কা মেরে ফেলাই দিলে। বিড়ি সিগারেট বেচা যায় বাচ্চাদের কাছে, স্কুলে ছেলেপিলের কাছে।
আচ্ছা আমিনুর, তোমার আসলে কি বিষয়টা, কি ঘটনাটা কি আমার একটু বলো দেন। যে স্কুলের ছেলেরা এখান থেকে সিগারেট কেনে, তুমি নাকি সিগারেট বিক্রি করো। সি সি সি, এ কি কি ঘটনাটা আমার একটু খুলে কও দেন।
ভাই আসলে আমি আপনিও শুনবেন, মানে এই স্কুলের ছেলেপিলে আমার দোকানে আসলি নগদ বেচা কিনা হয় ভাই, এতে আমার সংসার চলে, রুজি রুটির ব্যবস্থা আল্লাহ করে দেয়। তা আপনারা সবাই থেকে কি আমার এটা বন্ধ করে দেবেন বলেন দিন ভাই? এতে আমার সংসার চলে।
আমিনুর, কথাটা তুমি বললে ঠিক আছে, কিন্তু তুমি কি এর পরিণাম কখনো ভেবে দেখেছো যে পাশে এই যে স্কুলের ছোট্ট ছোট্ট কোমলমতি উঠতি বয়সের ছেলে, তারা তোমার দোকানে এসে সিগারেট চাচ্ছে, বিড়ি চাচ্ছে, আর অমনি তুমি ব্যবসা টিকায় রাখার জন্য তুমি তাদেরকে এইভাবে সিগারেট দিয়ে যাচ্ছ। তুমি কি একটিবার ভেবে দেখেছো যে ওই ছেলেগুলোর ভবিষ্যৎ কি? তারা তো বকে যাচ্ছে, উচ্ছন্নে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, তারা নষ্ট হয়ে যাচ্ছে। আজকের এই স্কুলের ছেলে, আজকের এই কিশোর আগামী দিনের এই দেশের সম্পদ, তারা ভবিষ্যৎ। তারা যদি আজকে এই বিড়ি সিগারেটের নেশায় আসক্ত হয়, কালকে ওরা মাদক দ্রব্য সেবন করবে। আজকে তাদেরকে তুমি ধ্বংসের দ্বার প্রান্তে দিচ্ছ, এটা তোমার কাছ থেকে প্রত্যাশা করা যায় না আমিনুর। আর এই যে মুরব্বী, এই মুরব্বীকেও তুমি যেভাবে অসম্মান করলে, এটা আসলে তোমার কাছ থেকে আশা করা যায় না। এখন আমি তোমার কাছে অনুরোধ করব, তুমি ছোট ভাই, দয়া করে ওই স্কুলের যে সমস্ত ছেলেরা তোমার দোকানে বিড়ি সিগারেট নিতে আসে, তাদেরকে তুমি বিড়ি সিগারেট তাদের কাছে বিক্রি করা বন্ধ করো।
শুধু বন্ধ না, তুমি তাদের বড় ভাই হিসাবে তোমার একটা দায়িত্ব আছে যে তারা এই বয়সে যদি বিড়িতে হাত দেয় তাহলে কালকে তোরা নেশায় আসক্ত হবে, ওরা মাদক ফেন্সিডিল এই সমস্ত খেয়ে নিজেদের ভবিষ্যৎ একেবারে ধ্বংস করে দেবে। তারা এখনই তাদের গড়ে ওঠার একটা বয়স, যদি এই অঙ্কুরেই তারা বিনষ্ট হয়ে যায় তাহলে ওই যে অভিভাবক, যে বাবা মা তাদের এত আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদেরকে লেখাপড়া শেখাচ্ছে, তাদের ভবিষ্যৎটা কোথায়? এখনো পর্যন্ত হাই স্কুলের গন্ডি তারা পার হয়নি, তার ভিতরে তুমি তাদের পকেটে সিগারেট বিড়ি গুঁজিয়ে দিয়ে তাদেরকে তুমি একেবারে ধ্বংস করে দিচ্ছ।
ভাই আপনি ঠিকই বলেছেন, আসলে দোকানদারি করতে গেলে বুঝলেন সিগারেট মিগারেট বিক্রি করা লাগে। তা আসলে আমার ভুল হয়েছে যে স্কুলের ছেলেপিলের কাছে সিগারেট বেচা, এটা আসলে খুব অন্যায় হয়েছে আমার। আর দেখি নেক্সট টাইমই বিশেষ করে স্কুলের ছেলেপিলের কাছে আমি আর সিগারেট বিক্রি করবো না। আমার যত লস হোক যাই হোক, যতই কষ্টে আমি থাকি, স্কুলের ছেলেপিলের কাছে আমি আর সিগারেট বেচবো না। ভাই ভাই আপনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন ভাই।
আমিনুর, তোমার কথা শুনে খুশি হলাম। আসলে তুমি তো একটা ভালো মানুষই ছেলে, আমি তোমার সম্পর্কেও ভালো জানি। তা তোমার ভিতরে যে সুমতি হয়েছে, তোমার ভিতরে যে একটা চেতনা কাজ করেছে, এতে আমি অত্যন্ত আনন্দিত। তা তুমি এটা যেটা তুমি কথা দিলে সে কাজটা তুমি করবা, কারণ ওরাই আমাদের সম্পদ। দেখো তোমার ছোট ভাইও ওখানে পড়ে, তোমার একটা ছেলেও ওই স্কুলে পড়ে, তারাও যদি এইভাবে বিড়ি সিগারেট এই অল্প বয়সে খেয়ে ধ্বংস হয়ে যায় তাহলে তোমার কেমন লাগবে, সেইটা তোমাকে চিন্তা করতে হবে। আর আমিনুর, তুমি একটু আসো, তুমি আসো, এই মুরব্বী মানুষ আমাদের সবার পিতৃতুল্য মানুষ, ইনার সাথে তুমি যে কাজটা করেছাও সেটা একটু কেমন দেখায়, তাই চাচার কাছে তুমি একটু একটু দুঃখ প্রকাশ করো।
চাচা
হ্যাঁ
আসলে চাচা আমার ভুল হয়েছে চাচা,
ঠিক আছে বাবা,
আপনি কিছু মনে করবেন না, আপনি কিছু মনে করেন না চাচা,
ঠিক আছে। ছেলেদের কাছে তুমি বিড়ি সিগারেট বেচা বন্ধ করলে আমি বহুত খুশি হয়েছি, ছেলেপিলেরা মানুষ হতে পারবে।
আপনি আসেন। ঠিক আছে চাচা, আমি ঠিক আছে চাচা, আপনি আসবেন চাচা, আসবেন,
ঠিক আছে,
আচ্ছা যাও
অবশ্যই আসবেন চাচা আপনি।
ঠিক আছে, আসবো।
যাও দোকানে, ঠিক আছে।
ভাই আপনিও আসেন ভাই।
আচ্ছা তা ওই এক কাজ করো, আমাদের ওই একটু চা বিস্কুট দাও, যাও বসো।
জি ভাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।